নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলায় এসআইআর শুরুর আগেই হচ্ছে এই রাজ্যে এসআইআর হলে এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা নাম বাদ চলে যাবে ভোটার তালিকা থেকে এবং তৃণমূল হেরে যাবে। এই যিনি প্রবক্তা এই এই বাণীর, তো তিনি সেই শুভেন্দু অধিকারী, তিনি বোধহয় হাওয়া বুঝতে পারছেন, মাথা টাথা বোধহয় এখন ঠিক নেই। তো আমি আসছি কেন, কারণ বিভিন্ন সংবাদ মাধ্যম বা তারা বিভিন্ন নির্বাচন কমিশন সূত্র, কারণ নির্বাচন কমিশনে কেউ অফিসিয়াল ব্রিফ করছে না, নির্বাচন কমিশন সূত্রে তারা সব খবর টবর পাচ্ছে। কেউ বলছে যে তেতাল্লিশ লাখ লোকের নাম বাদ চলে যাবে বাংলায়, সাত কোটি ছেষট্টি লাখ ভোটারের মধ্যে থেকে। কেউ বলছে আটচল্লিশ লাখ, কেউ বলছে আজকে লেটেস্ট হচ্ছে পঞ্চাশ লাখের মতো বাদ চলে যাবে। কারা কারা বাদ যাবে না, মৃত ভোটার বাদ যাবে, শিফটেড ভোটার বাদ যাবে, শিফট হয়ে গেছে কলকাতা থেকে খড়গপুর। ডবল এন্ট্রি ভোটার, এখানে এক জায়গায় নাম আছে আরেক জায়গায় নাম আছে, মেয়ের বিয়েতে মেয়ের বাপের বাড়ির নাম আছে, বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়িতে, সেখানেও নাম আছে। এবং যাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, চার পাঁচ বছর দশ বছর আগে তার ভোটার তালিকার নাম উঠেছিল, সে সেই বাড়িতে থাকেও না, তার কোনো খোঁজ টোজ পাওয়া যাচ্ছে না। এই সমস্ত মিলিয়ে এই চার ক্যাটাগরি মিলিয়ে হচ্ছে পঞ্চাশ লাখের মতো ভোটার বাদ যাবে। তো তারপরে এইটা বাদ যেতেই পারে, আর বাইশ লাখ তেইশ লাখ বলছে মৃত ভোটার বাদ যাবে, আরো সাতাশ লাখ হচ্ছে নানান ক্যাটাগরি, আরো তিনটে ক্যাটাগরিতে বাদ যাবে, আর পঞ্চাশ লাখ ভোটার ধরুন বাদ গেল। তারপরেই শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা, সুকান্ত মজুমদাররা, তাদের যারা গদি মিডিয়া পেটোয়া আছে তারা, গদি ইউটিউবাররা যারা আছেন তারা হচ্ছে একটা দেখবেন আওয়াজ তুলবে যে একেবারে সব তৃণমূলের ভোট গেল, এবার সবার মাথায় হাত, পিসি ভাইপোর মাথায় হাত, এইসব দেখবেন শুরু হয়ে যাবে। তো আমি তাদেরকে একটু বলি যে তৃণমূল মৃত ভোটারের সব ভোট দিয়ে দেয়, মানে লেটেস্ট যে ভোটার লিস্টে মৃত ভোটার বাইশ তেইশ লাখ যেটা বাদ পড়বে, ধরুন বাদ পড়তে পারে, তেইশ বছর বাদে এসআইআর হচ্ছে, মৃত ভোটারদের সব ভোট তৃণমূল দিয়ে দেয়, ডবল এন্ট্রি ভোট সব তৃণমূল দিয়ে দেয়, শিফটেড ভোটার সব তৃণমূল দিয়ে দেয়, এবং যাদের ট্রেস পাওয়া যাচ্ছে না, যে ভোটার তালিকার নাম রয়েছে দীর্ঘদিন ধরে, সেই ভোটটাও তৃণমূল দিয়ে দেয়। তো তৃণমূল যদি সব ভোটই দিয়ে দেয়, যে ভোটগুলো বাতিল হবে সেগুলো সব তৃণমূল দিয়ে দেয় ভোটের দিন, দিয়ে সেটা দিয়ে তৃণমূল জিতে আসে। তাহলে গত লোকসভা ভোটেও তো গত বছরে তো এক কোটি পঞ্চান্ন লাখের মতো লোক ভোট দেয়নি, সাত কোটি ছিষট্টি লক্ষ ভোটার, তার মধ্যে প্রায় একুশ শতাংশের মতো লোক ভোট দেয়নি। তো এক কোটি এক কোটি ষাট লাখ এরকম যে দেড় কোটি প্রায় বা এক কোটি ষাট লাখ ভোটাররা যে ভোট দেয় না, কুড়ি থেকে একুশ শতাংশ, তৃণমূল যদি সব ভোটই দিয়ে দেয়, পাটে যেসব ইয়ে রয়েছে, তাহলে এই দেড় কোটি ভোটার কারা? তাহলে তো তৃণমূল সব ভোট দিয়ে দিচ্ছে, জেনুইন ভোটাররা ভোট দিয়ে দিচ্ছে, নব্বই শতাংশ ক্রস করে যাবে ভোট পোল পোল পার্সেন্টেজ। আমি জানি না এসব প্রয়োগ যারা বক্তব্য রাখবেন তাদের কাছে আমি আগাম প্রশ্ন করে রাখছি যে এই এরা তারা কারা? সব হচ্ছে ভুয়ো ভোটার, ভোটার তালিকায় যত আছে মৃত থেকে শুরু করে হচ্ছে নামগোত্রহীন, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সব ভোট তৃণমূল দিয়ে দেয়। তারপরে কুড়ি শতাংশ ভোট পড়ে থাকে, তাহলে তৃণমূল ওই কুড়ি শতাংশ ভোটের অন্তত দশ শতাংশ নিশ্চয়ই দিতে পারতো, হয়তো নব্বই শতাংশ হতো, আমি জানি না, এগুলো বলা হবে। তো যাই হোক, এখন যেটা হচ্ছে যে এই এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটার নাম হচ্ছে ভোটার তালিকা থেকে বাদ যাবে, শুভেন্দু অধিকারী যিনি বারে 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 বলেছেন, তার বোধহয় হচ্ছে এস আই আর এর যখন প্রথম পর্বটা শেষ হচ্ছে মাথাটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য দিল্লি ছুটেছেন। বুধবার দিন দিল্লি ছুটেছেন, দিল্লি ছুটে নিজেই হচ্ছে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন যে কি পোস্ট করেছেন না, অমিত শাহের সঙ্গে পশ্চিমবঙ্গে খুব সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা হয়েছে পঁচিশ মিনিট বলে ঘটা করে অমিত শাহের সঙ্গে ছবি দিয়ে শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন। তা তিনি শুভেন্দু অধিকারী যখন পোস্ট করতে গেছেন, এখানে নির্বাচন কমিশনের বিষয় টিষয় নিয়ে তো তিনি তো রোজ দৌড়ঝাঁপ করছেন নির্বাচন কমিশনে, কারণ হচ্ছে বিজেপির অন্য নেতারা ওই শিশির বাজরিয়ার সঙ্গে জগন্নাথ চট্টোপাধ্যায় এরা যান মাঝে মধ্যে। তো শুভেন্দু অধিকারী যাচ্ছেন এসব টিম টিম নিয়ে, মাঝে মধ্যে এমএলএদের নিয়ে গেছেন। আহ তো বঙ্গ বিজেপিতে চর্চা শুরু হয়ে গেছে যে অমিত শাহর কাছে গেছেন আসলে হচ্ছে উপায় বাতলাতে, বড় বড় বুকনি মেরে দিয়েছিলেন তো এত কোটি তত কোটি ভোট বাদ যাবে। যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিজেপির অন্দরেই সব নেতৃত্বে যারা দু একজনের সঙ্গে কথা বললাম তারা বলছে যে যে অঙ্ক ভাবা হয়েছিল সেই অঙ্কটা কিছু হয়নি, ম্যাচ কিন্তু ওভার হয়ে গেছে, গেম কিন্তু তৃণমূলের হাতে গেছে। কারণ হচ্ছে যেটা ভাবা গিয়েছিল যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ম্যাপিং হলে প্রচুর নাম টাম বাদ যাবে, সংখ্যালঘু এলাকায় ভালো ম্যাপিং হয়েছে প্রচুর, মানে প্রায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট ভোটার ফর্ম নিয়ে নিয়েছে তারা, ফিল আপ করে রিটার্নও দিয়েছে। ম্যাপিং এর সংখ্যাটাও খুব ভালো সংখ্যালঘু এলাকাটাতে, জঙ্গিপুর বলুন বা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বা নদিয়ার যে অংশ দক্ষিণ চব্বিশ পরগনা, এইটা মোটামুটি শুভেন্দু অধিকারী জেনে গেছেন যে সংখ্যালঘু এলাকাতে ম্যাপিং ভালো হয়েছে, ফর্মও প্রচুর জমা পড়েছে। মতুয়া এলাকাতে ম্যাপিং খুব খারাপ, বিশেষ করে বনগাঁ সাব ডিভিশনে, কারণ গত তিন চার দিন আগে পর্যন্ত সেখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ শতাংশ ম্যাপিং হয়েছে, মানে ম্যাচিং যেটা ম্যাপিং হয়েছে আগের বারে তালিকার সঙ্গে নামটাম আছে। তো বাকি পঞ্চাশ শতাংশদের বা বাকি চল্লিশ বিয়াল্লিশ যেটাই থেকে যাক না কেন সেটা কি কি দাঁড়াবে, তারা ডকুমেন্টস দিতে পারবে কিনা, ভোটার তালিকার নাম নেই, বাবার নেই, নিজের নেই, বাবা ঠাকুরদাদার নেই, তো এইগুলো হয়েছে। এবার হচ্ছে যে পরিমাণ বাদ যাবে ভেবেছিলেন শুভেন্দু অধিকারীরা সেটা নয়, যেটা শোনা যাচ্ছে কিছু মিডিয়া খবর টবর করছে, নির্বাচন কমিশন সূত্র বলে, নির্বাচন কমিশনে সিইও মনোজ আগরওয়াল এখনো প্রেস কনফারেন্স করে জানাননি যে ছিচল্লিশ লাখ বাদ গেছে বা পঞ্চাশ লাখ বাদ গেছে, তিনি জানাননি, কিন্তু নির্বাচন কমিশন সূত্র টূত্র ধরে হচ্ছে সেগুলো করা হচ্ছে যে ছিচল্লিশ লাখ আটচল্লিশ লাখ কেউ বলছে, আজকে একদম লেটেস্ট হচ্ছে আহ আটচল্লিশ লাখ, মানে বুধবার দিন রাত পর্যন্ত আটচল্লিশ লাখ বাদ চলে যাচ্ছে। তো সেগুলো হচ্ছে যে তেইশ বছর বাদে এস আই আর হচ্ছে, ডেথ ভোটার বাদ চলে যেতে পারে, এগুলো খুব নর্মাল বিষয়। কারণ হচ্ছে বহু নো ট্রেস ভোটার, যাদের কোনো ট্রেস নেই, আট বছর দশ বছর আগে ভোটার তালিকার নাম ছিল তা এখন থাকে না, নাম তালিকায় থেকে গেছে, কেউ অবজেকশন দিয়ে সেগুলো বাতিল করেনি। প্রতি বছরই কিন্তু ভোটার তালিকা থেকে হচ্ছে নাম বাদ দেওয়া যায়, কেউ অবজেকশন করে বাদ দিতে পারে যে এই লোকটা মারা গেছে তার কারো নাম আছে, এই লোকটা চলে গেছে এখানে থাকে না তার কারো নাম আছে, অবজেকশন দেওয়া যায়। অনেক ভোটার এরকম থেকে যায়। তো সেগুলো হলে এটা হতেই পারে। তো এখন যেটা হচ্ছে যে এই সংখ্যালঘু এলাকাতে বেশি পরিমাণে ফর্ম জমা পড়া, সেখানে ম্যাপিং বেশি হওয়া মতুয়া অধ্যুষিত এলাকাতে। তবে রানাঘাটের পজিশনটা একটু ভালো, রানাঘাটে শোনা যাচ্ছে রানাঘাটে প্রচুর মতুয়া ভোটার, সেখানে নাকি সত্তর শতাংশ মতো ম্যাচিং হয়েছে। কিন্তু বনগাঁতে খারাপ, বনগাঁতে পঞ্চাশ শতাংশের মতো। উত্তরবঙ্গের কিছু পকেটে রাজবংশী টাজবংশীরা যারা থাকেন সেখানেও ম্যাপিংটা খারাপ। তো এগুলো খবর টবর হয়েছে, সংখ্যালঘু এলাকায় ভালো হয়েছে, মতুয়া সম্প্রদায় রাজবংশী সম্প্রদায় এলাকাতে খারাপ হচ্ছে, সবগুলো মাথায় ঢুকতে হতো। দিল্লি ছুটেছেন তিনি অমিত শাহর কাছে। তারপরে শুভেন্দু অধিকারী এবার নির্বাচন কমিশনে গিয়ে বেশ কয়েকদিন ফলতা বিধানসভা, মানে ডায়মন্ড হারবার লোকসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কেন্দ্র, তার মধ্যে ফলতা বিধানসভায় নাকি যাচ্ছে তাই হচ্ছে, মানে সমস্ত আবার সেই অডিও ক্লিপিং টিপিং দিয়ে নিজের যে ফেসবুকে পোস্ট করে দিয়েছেন। অডিও অডিও ক্লিপিং এ নাকি কোন বিএলও কে কোন তৃণমূল নেতা নির্দেশ দিচ্ছেন যে আপনি কিন্তু ডেথ যারা তাদের ফর্মটা কিন্তু দেবেন না, হ্যাঁ ইয়ে করবেন না, এগুলো রেখে দেবেন নিজের কাছে, ওগুলো দেখাবেন না, বাড়ির লোককে বলবেন যে ডেথ সার্টিফিকেট জমা দিলে তবেই হচ্ছে সেটা হবে, নাহলে ওটা রেখে দেওয়া হবে। তো এইসব সমস্ত গল্প গল্প হয়েছে। তো এবার ওই স্পেশাল অবজারভার এসছে, প্রাক্তন বা অবসরপ্রাপ্ত আইএএস অফিসার সুব্রত গুপ্ত, তিনি বারো জনকে নিয়ে এসছেন, তার সঙ্গে আরো বারো জন এসছে। তারা হচ্ছে এইসব ইলেকটোরাল রোল অবজারভার, তারা সব বিভিন্ন জেলায় জেলায় গিয়ে হচ্ছে কোথায় কি অভিযোগ টভিযোগ আছে কি আছে সেগুলো সব খুঁজে বার করবেন। তো সেই সুব্রত গুপ্ত স্পেশাল অবজারভার, তাকে তিনি শুক্রবার বাংলায় পদার্পণ করে তিনি রবিবার দিন ফলতাতে, যেহেতু ফলতা নিয়ে শুভেন্দু অধিকারী প্রচুর অভিযোগ, ফলতাতে তিনি গিয়েছিলেন মিটিং করতে। সেখানে ইআরও, বিএলওরা, বিএলএ মানে পলিটিক্যাল পার্টি এজেন্ট সবাই ছিলেন, মানে সরকারি আধিকারিক এবং হচ্ছে পলিটিক্যাল পার্টি এজেন্ট, বুথের যারা বিএলওরা রয়েছে, block level office, booth level officer, তারাও ছিলেন। মিটিং টিটিং করে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে সব ঠিকই আছে, কোনো বেনিয়মের কিছু পাওয়া যায়নি। তো ওটাতে আরো বেশি ধাক্কা খেয়েছে তো শুভেন্দু। তো এরপরে যেটা হচ্ছে যে মিডিয়ার গল্প, মিডিয়া এই যে এস্টাবলিশ করা যে রোহিঙ্গা বাংলাদেশিদের প্রচুর নাম টাম বাদ যাচ্ছে, মিডিয়ার গল্পগুলো খুব খাচ্ছে না, বুমেরাং হয়ে গেছে। কারণ হচ্ছে ওই হাকিমপুর সীমান্ত দিয়ে নাকি পিলপিল করে লোক পালিয়ে গেছে, বিএসএফ কতজনকে ধরেছে, কতটা ওপারে চলে গেছে, কিভাবে চলে গেছে, সেসব কোনো হিসেব নেই। মিডিয়া একদিন একটা ছবি দেখালো, একশো দেড়শো জন লোক আছে, তারা বলছে আমরা চলে যাবো, অনেকেই ম্যাক্সিমাম লোকেরই ভোটার তালিকার নাম নেই, কাজ করতে ঢুকেছিল লাল লাল ধরে, তারা নাকি চলে যাচ্ছে। তো এইভাবে চলে যাওয়া যায় কিনা হাকিমপুর সীমান্ত দিয়ে, বিএসএফ তাদের কেন ধরছে না, গ্রেপ্তার করেনি। বিএসএফ বলতে পারতো যে আমরা পঞ্চাশ হাজার গ্রেপ্তার করেছি, তাকে বিএসএফ নাকি একটা হিসেব দিয়েছে যে ওখানে ওই পনেরো দিনে পনেরোশোর মতো লোক নাকি ওপারে চলে গেছে, তারা বাংলাদেশের বাসিন্দা এবং বিডিআর সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো এই হলো গপ্প। তারপরে যেটা গপ্প সোমবার দিন শোনা গেল যে দুশো বাইশশো আটটি বুথে হচ্ছে বাইশশো আটটি বুথে হচ্ছে কোনো ফর্ম রিটার্ন হয়নি, মানে বিএলওরা কোনো ফর্ম ইলেকশন কমিশনকে রিটার্ন করায়নি। কারণ হচ্ছে যে সেখানে নাকি যারা মানে জিরো রিটার্ন হয়ে গেছে, মানে মৃত ভোটার, নো ট্রেস ভোটার, যে যে ক্যাটাগরিতে বাদ যায় সেই ফর্মগুলো তো বিএলওকে আবার ফিরিয়ে দিতে হবে কমিশনের কাছে যে এই ভোটারগুলো মৃত, এইগুলো হচ্ছে নো ট্রেস, এদেরকে পাওয়াই যায়নি তিনবার করে বাড়িতে গিয়ে। তো এরকম হয়েছে। তো সেরকম হয়েছে মানে অমর ভোটার মানে অমর বুথ, সেগুলো বাইশশো আটটা নাকি, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা নাকি সবচেয়ে বেশি, সাতশোর উপর বুথ। তো সব দিয়ে একটা গল্প হলো সোমবার দিন রাত্রেবেলা। তো বলছে একটা বুথে একটা মৃত ভোটার বেরোলো না, পুরো হান্ড্রেড পার্সেন্ট বুথে হচ্ছে ভোটার তালিকার হান্ড্রেড পার্সেন্ট লোকই হচ্ছে বুথে মানে সেই এলাকায় বসবাস করছে বা উপস্থিত। যাক, সে গল্প, সেই আষাঢ়ের গল্প ছেড়ে দিল বাজারে, গদি মিডিয়ার লোকজন আছে, এটাকে আর কি যদি এস্টাবলিশ করা যায় কিছু, মানে প্রচুর এরকম মানে সব ইয়েগুলো ধরা পড়ছে আর কি। তারপরে ওটা মঙ্গলবার দিন যে এটা নেমে আসলো হচ্ছে চারশো আশিতে, আবার বুধবার দিন সেটা নেমে এলো উনত্রিশটাতে, মানে উনত্রিশটা বুথে হচ্ছে এখনো পর্যন্ত ইয়ে পাওয়া যায়নি, মানে যে জিরো রিটার্ন হয়েছে। তো ওটা আমি যেটা শুনছি সেটা হচ্ছে যে মানে যে বৃহস্পতিবারের মধ্যে বা শুক্রবারের মধ্যে ওটা নীল হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। কারণ হচ্ছে আমি একজন হচ্ছে যে বিএলওর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন যে অনেকের কাছে ইনস্ট্রাকশন ছিল যাদের বেশি ভোটার, যে আসলে নর্মাল ভোটার যারা, যাদের সব ডকুমেন্টস আছে বা যাদের দু হাজার দুইয়ের নাম আছে, নিজেদের নাম আছে, বাবার নাম আছে, সবকিছু আছে, সেই ভোটারগুলো এন্ট্রি করেছে অ্যাপে আপডেট করে দিতে। পরে হচ্ছে এই ডেথ ভোটার, তারপরে হচ্ছে এই নো ট্রেস ভোটার যাদেরকে ফর্ম দেওয়া যায়নি, হ্যাঁ এরকম যে শিফটেড ভোটার, এই যেসব ক্যাটাগরিতে বাদ যাবে সেগুলোকে পরে আপলোড করতে। তো এরকম তারা হচ্ছে অনেকে ওগুলোকে পরে করেছে, অনেকে আবার সিরিয়ালি করে গেছে, এক নম্বর থেকে একদম এগারোশো ছত্রিশ, তার এগারোশো ছত্রিশটা হয়তো ভোটার আছে করে গেছে। এই যারা রেখে দিয়েছিল যে মৃত ভোটার, এগুলো মানে ইয়ে ডিফিকাল্টিস যেগুলো রয়েছে, ডিসপিউট কেসগুলো যেগুলো রয়েছে সেগুলো পরে এন্ট্রি করবে, সেই সংখ্যাটাই বাইশশো আট হয়েছিল। তারপরে যখন সিইও নির্দেশ দিয়েছে জেলা শাসকদের যেটা জানাতে, এখন আপলোড হয়েছে, কারণ তিনি সেই বিএলও বললেন যে আমারই হচ্ছে আহ সাতানব্বই জন মৃত ভোটার ছিল হচ্ছে, তারপরে একশো আর অন্য ক্যাটাগরি নিয়ে একশো বাইশ জন ভোটার ছিল। তো তিনি অ্যাপে আপলোড করেছিলেন তিরানব্বই জনের, কারণ ডেথ ভোটারদের অনেকেরই পরিবার হচ্ছে ডেথ সার্টিফিকেটের কপি তাদের কাছে দিতে পারেনি, সেই জন্য পেন্ডিং ছিল। তো তারও দেখা যাবে যে এরকম যে এতগুলো ইয়ে করেনি, ওঠেনি, কেন ওঠেনি, কি বৃত্তান্ত হচ্ছে, ফর্ম জমা পড়ছে না, তো এইসব নিয়ে হয়েছে। তো এরকম যদি ছাড়া যায় যে মানে এত মানে কারচুপি হয়েছে, বিএলওরা করছে যে ফর্ম রিটার্নই হচ্ছে না, তারপর ইলেকশন কমিশন এমন চাপ দিয়েছে, তারপর দিনই চারশো আশিতে নেমে এসেছে, তারপর দিন উনত্রিশে নেমে এসেছে। মানে কমিশন সিইওর চাপে হচ্ছে সব বিএলওরা টাইট হয়ে গেছে, ইআরওরা টাইট হয়ে গেছে, ডিওরা টাইট হয়ে গেছে, ঝরঝর করে বাইশশো আট থেকে হচ্ছে নেমে গেছে উনত্রিশে। আসল গল্পটা তা নয়, যারা করেনি, যারা এন্ট্রি করেনি, পরে করবে বলে রেখে দিয়েছিল, তারা যে মোমেন্টে ইনস্ট্রাকশন হচ্ছে ইমিডিয়েট করে দিতে হবে, তারা মঙ্গলবার রাতের মধ্যে করে দিয়েছে, কমে গেছে এবং এটা সামনে আরো আরো কমে যাবে। তাই যাই হোক, সব গল্প টল্প বুমেরাং হচ্ছে। তাই এখন শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক গুরুর কাছে গেছেন, যদি কোনোভাবে শেষে একটু জ্ঞানেশ কুমারকে দিয়ে যদি কিছু একটা অন্য কিছু ব্যবস্থা ব্যবস্থা করা যায় ব্যাকডোর ফ্যাকডোর দিয়ে, যেমন বিজেপি বুথ লেভেল এজেন্ট দিতে পারছিল না, তিরিশ বত্রিশ হাজারে নাকি দিয়েছে, তার মধ্যে আবার অর্ধেক নাকি কেটে গেছে, মানে দু চার দিন কাজ টাজ করে তারা সব নিজেদের কাজকর্মে ঢুকে গেছে, তারা আর এখন সিরিয়াসলি বিএলওদের সঙ্গে যোগাযোগ রাখছেন না, এরকম হয়েছে। কেউ কেউ বলছে যে শোনা যাচ্ছে তিন হাজার টাকা করে দেওয়া হয়েছিল বিএলএ হওয়ার জন্য, কিন্তু অনেকেই সব কাজকর্মের সুতো দেখিয়ে তারা কেটে পড়েছে। তো এখন যদি ওই তখন বলা হলো বুথ থেকেই বিএলএ কে দিতে হবে, বিজেপি খুঁজে পাচ্ছে না, ইলেকশন কমিশন অর্ডার করে দিল না, বিধানসভা নির্বাচন ক্ষেত্রে যে কোনো বুথের ভোটার হলেই চলবে, তাই দিয়ে কিছুটা মুখ রক্ষা হয়েছে, অন্তত ভাড়াটে সেনাও তো নিয়ে দেওয়া যেতে পারে। এখন যদি জ্ঞানেশ কুমারকে দিয়ে, মানে গুরুকে গিয়ে বলা অমিত শাহকে যে জ্ঞানেশ কুমারকে দিয়ে যদি কিছু হ্যাড্ডা ব্যাড্ডা করে যদি কিছু করা যায়, হয়তো সেই জন্যই মরিয়া চেষ্টা হয়ে দৌড়ে দৌড়েছেন দিল্লিতে। এর বাইরে আর কোনো গল্প হতে পারে না। তো এটাই বিজেপির অন্দরে এখন চর্চা হচ্ছে। দেখা যাক উনি আবার বা অমিত শাহ আবার জ্ঞানেশ কুমারকে দিয়ে কোনো কলকাঠি নেড়ে কিছু তার হাত যশে কিছু করতে পারেন কিনা, দেখা যাক। আমরা ভবিষ্যতের জন্য অপেক্ষা আছি, আর কি ইলেকশন কমিশন নতুন কিছু রুলস টুলস আনবেন কিনা, আরো কোনো অবজারভার এসব পাঠাবেন টাঠাবেন কিনা, কারণ এখনো তো আসল জায়গাটা পড়ে আছে, হিয়ারিং এর পোর্শন পড়ে আছে। আমরা অপেক্ষা আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।